হ্যালো বন্ধুরা, welcome to my Job Bangla YouTube channel. আজকে তোমাদের সামনে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আরপিএফ অর্থাৎ Railway Recruitment Board থেকে আরপিএফ এর নিয়োগের বিজ্ঞপ্তি চলে এসেছে এবং অ্যাপ্লাই আজ থেকেই শুরু হয়েছে। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে RPF Recruitment দুই হাজার চব্বিশ অ্যাপ্লাই অনলাইন, পোস্ট রয়েছে চার হাজার দুইশো আটটি, কনস্টেবল পদে কিন্তু পোস্ট রয়েছে। সমস্ত বিষয় আমি আমার ভিডিওতে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদের কাছে তাদেরকে বলবো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখো নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলো দেরি না করে আলোচনা করা যাক। সমস্ত বিষয় আমি আলোচনা করবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি মাঝখানে স্কিপ করো হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো RPF Recruitment দু হাজার চব্বিশ নোটিফিকেশন বেরিয়েছে কনস্টেবল পদে, সেইখানে Railway Recruitment Board থেকে অর্থাৎ রেলওয়ে থেকে এটা কিন্তু বেরিয়েছে বিজ্ঞপ্তিটা। এইখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলে দিয়েছে অনলি মাধ্যমিক পাস, অর্থাৎ যারা মাধ্যমিক পাস করেছ তারা কিন্তু এই আরপিএফ পদের জন্য অ্যাপ্লাইটা করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে পোস্ট আবার বলছি চার হাজার দুইশো আটটা আটটি পোস্ট রয়েছে আরপিএফ এ, অল ইন্ডিয়া বেসিস, অর্থাৎ ক্রস ইন্ডিয়া মানে সারা ইন্ডিয়ার মধ্যে। তার মধ্যে তোমাদের দেখো তোমাদের যেটা ইম্পর্টেন্ট রয়েছে এখানটায়, যেমন স্টার্টিং ডেট অর্থাৎ অ্যাপ্লাই স্টার্টিং ডেট আজ থেকেই অ্যাপ্লাইটা শুরু হলো, অর্থাৎ তোমাদের অ্যাপ্লাইটা শুরু হলো সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ এবং ক্লোজিং ডেট অর্থাৎ অ্যাপ্লাইটা চলবে চব্বিশ সরি চোদ্দো মে দুই হাজার চব্বিশ, মানে সামনে মাসের চোদ্দো তারিখ, মানে চোদ্দোই মে পর্যন্ত তোমাদের কিন্তু অ্যাপ্লাইটা চলবে। সাতাশ তারিখে শুরু হলো এবং চোদ্দো তারিখে কিন্তু শেষ হচ্ছে। এই ডেটের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। একটা কথা দেখবে, তোমাদের শেষের দিকের জন্য কেউ ওয়েট করবে না, প্রত্যেকেই এর মধ্যে অ্যাপ্লাই করে নেবে। মাঝখানের মধ্যেই তোমরা মাঝামাঝি সময় ধরুন দশ তারিখের মধ্যে সবাই অ্যাপ্লাই করে নেবে। শেষের দিকে ওয়েবসাইট খারাপ হতে পারে কোনো কারণবশত, তার জন্য সচরাচর রেলের ক্ষেত্রে হয় না, কিন্তু তবুও বলছি যদি প্রবলেম হয়ে যায় তাহলে সমস্যা হতে পারে। আর এখানটা দেখো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস লাগবে জেনারেল এবং ওবিসির জন্য পাঁচশো টাকা, ঠিক আছে, আর এসসি এসটি এর জন্য আড়াইশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে পে করতে পারো through debit card, credit card, net banking এবং পে অফলাইন থ্রুতেও কিন্তু চালান কাটতে পারো, কোনো অসুবিধা নেই। আর আবার বলছি জব লোকেশন কিন্তু অল ইন্ডিয়া বেসিসে পরীক্ষা হবে আরপিএফ এ।
আর এখানটায় জেনারেলদের বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশের মধ্যে, আঠারো থেকে পঁচিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কিন্তু তিন বছরের একটা ছাড় রয়েছে, অর্থাৎ পাঁচ বছর ফর এসসি এসটি আর তিন বছর ফর ওবিসির জন্য। আর তোমাদের অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, মাধ্যমিকের নিচে কোয়ালিফিকেশন থাকলে হবে না। আবার যারা মাধ্যমিকের বেশি আসো তারাও করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এখানটায় যেটা ফিজিক্যাল মেজারমেন্ট লাগবে বলে দিয়েছে, দেখো জেনারেলদের ক্ষেত্রে ছেলেদের বেলায় একশো পঁয়ষট্টি, মেয়েদের বেলায় একশো সাতান্ন সেন্টিমিটার, ঠিক আছে। আর চেস্ট দেখো এখানটা আশি পঁচাশি। আর এখানে এসসি এসটির জন্য লাগছে ছেলেদের বেলায় একশো ষাট আর মেয়েদের ক্ষেত্রে লাগছে একশো বাহান্ন, ঠিক আছে। চেস্ট ছিয়াত্তর পয়েন্ট টু, না ফুলিয়ে এবং ফুলিয়ে রয়েছে একাশি পয়েন্ট টু, ঠিক আছে। আর গোর্খা যারা রয়েছে, গোর্খা কালিম্পং কালিম্পং টালিম্পং থেকে গোর্খা যারা রয়েছে তাদের ক্ষেত্রে রয়েছে দেখো একশো তেষট্টি আর একশো পঞ্চান্ন, ঠিক আছে। সেম এখানটা দেখে নিলে। আর তোমাদের পে স্কেল অর্থাৎ স্যালারি কত হতে পারে, স্যালারি তোমাদের এখানটায় উনিশ হাজার থেকে তেষট্টি হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু স্যালারি হবে, ঠিক আছে। আর তোমাদের সিলেকশনটা হবে অনলাইন বেসিস, অনলাইন বেসিস একটা টেস্ট হবে, ঠিক আছে, মানে রিটেন টেস্ট, রিটেন হবে। দেখো on the basic of written exam, প্রথমে তোমাদের একটা রিটেন এক্সাম হবে, তারপর তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, এখানটা বলে দিয়েছে। আর অ্যাপ্লাইটা কী কীভাবে করবে আমি আমার পরের একটা ভিডিওতে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটা আমি দেখিয়ে দেবো। তবে এখানটায় দেখো তোমাদের কিন্তু আবার বলছি লাস্ট ডেট কিন্তু রয়েছে চোদ্দোই মে, সাতাশ তারিখে শুরু হলো, আজকে শুরু হলো এবং চোদ্দো তারিখ কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনের করার লাস্ট ডেট, ঠিক আছে। আমি এই পেজটা দিয়ে দেবো, এটা দিয়ে তোমরা এখানে অনলাইন এবং অনলাইন অ্যাপ্লাই বলে রয়েছে, এখানে ক্লিক করে ডাইরেক্ট চলে যাবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ডেটটা কিন্তু মনে রাখবে, চোদ্দোই মে লাস্ট ডেট, ঠিক আছে। সকলকে thank you ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে দেওয়া বেল আইকনটাতে ক্লিক করে রাখো নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি আপডেটগুলো পাওয়ার জন্য। Thank you সকলকে।